আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর সকল ডিপার্টমেন্টের সকল সেমিস্টার স্টুডেন্টকে Brain Train Engineers একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা 2024-25 সেশনে মানে তোমরা প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছো, তোমাদের জন্য আজকের দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে ম্যাথমেটিক্স ওয়ানের দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে আমরা চলে আসছি। দ্বিতীয় চ্যাপ্টারটা হলো এটা ম্যাট্রিক্সের অধ্যায়। এখন এই ম্যাট্রিক্স অধ্যায়ের ভিতরে আমরা আগের মতো আবার সেম আমরা প্রথমে অতি সংক্ষিপ্ত শেষ করাবো, তারপর আবার সংক্ষিপ্ত শেষ করাবো, তারপরে রচনা শেষ করবো। তোমাদের জন্য আমরা এমনভাবে ভিডিওগুলো এমনভাবে ক্লাসগুলো উপস্থাপন করতেছি যাতে তুমি আর কোথাও কোনো প্রাইভেট বা কোনো কোচিং বা কোথাও কোনো টিচারের কাছে পড়া লাগবে না, বা কোনো ক্লাসের ভিতরে যাইয়া ভালোভাবে না বুঝলেও কোনো সমস্যা নাই। আবার এমন কি হতে পারে, তুমি যদি আমাদের ভিডিওগুলো দেখো তাহলে তোমাকে বই না কিনলেও চলবে, তাহলে তোমরা অনেক ভালো করতে পারবে ইনশাল্লাহ। তো চলো আমরা Brain Train Engineers Academy থেকে কিভাবে তোমাদেরকে এই ম্যাট্রিক্সের অধ্যায়টা সাজিয়েছি, কিভাবে আমরা পড়াবো ওই জিনিসগুলো একটু দেখতে থাকো। তো অধ্যায়ের নাম হচ্ছে অনুশীলন নাম্বার 2, আর অধ্যায় হচ্ছে ম্যাট্রিক্সের একটা অধ্যায়, আর এই বইটার নাম হচ্ছে ম্যাথমেটিক্স 1। আর আমরা এই অধ্যায়ের ভিতরে অতি সংক্ষিপ্তগুলো আগে দাঁড়ানো আলোচনা করব। তো ফার্স্টের কাজ হচ্ছে এই জিনিসটার ভিতরে আমরা লিখছি প্রথম অতি সংক্ষিপ্ত রয়েছে ম্যাট্রিক্স কাকে বলে, ম্যাট্রিক্স কাকে বলে। তাহলে আমরা উত্তরটা কি লিখছি, উত্তরে লিখছি m into N। M মানে কি, এখানে আমরা লিখছি m সংখ্যক এবং n সংখ্যক, তাহলে m into n সংখ্যক মানে m মানে হচ্ছে সারি আর n মানে কি কলাম। তাহলে m ও ইন্টু n সংখ্যক সারিকে বা সংখ্যাকে যদি প্রথম বন্ধনী, তাহলে প্রথম বন্ধনী বলতে এই একটা বন্ধনী, প্রথম বন্ধনী, প্রথম বন্ধনী অথবা তৃতীয় বন্ধনী, তো অথবা প্রথম বন্ধনী অথবা তৃতীয় বন্ধনী দুই জোড়া সমান্তরাল, কয় জোড়া, দুই জোড়া সমান্তরাল সরলরেখা। তাহলে আমরা দুই জোড়া সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী স্থানে m সংখ্যক সারি ও n সংখ্যক কলাম সাজাই। তাহলে আমরা এই জিনিসটা হয়েছে এখান থেকে এতটুকু হয়েছে, এটা হচ্ছে কি সারি, আর এখান থেকে এতটুকু হয়েছে তো কলাম। তাহলে এই জিনিসটার ভিতরে দেওয়া তিনটা সারি আছে আর তিনটা কলাম আছে। তাহলে আমরা এখানে বুঝেছি 1 2 3, 1 2 3 হচ্ছে সারি আর 1 4 7 এটা হচ্ছে কলাম। তাহলে m সংখ্যক সারি এবং n সংখ্যক কলামকে যদি আমরা নির্দিষ্ট উপায়ে সাজানোর পরে আমরা যদি তৃতীয় বন্ধনী অথবা দ্বিতীয় বন্ধনী দ্বারা যদি আবদ্ধ করি তাহলে একটা আয়তকার বিন্যাস পাওয়া যায়। এই আয়তকার বিন্যাসটা হলো আমাদের কি একটা ম্যাট্রিক্স, আয়তকার বিন্যাসটা হলো ম্যাট্রিক্স। তাহলে আমরা তোমাদেরকে উদাহরণটা দিচ্ছি, এখানে উদাহরণটা দিয়ে বলে দিচ্ছি, মানে তিনটা সারি আছে তিনটা কলাম আছে। এই ক্ষেত্রে দেয়া m সমান সমান আমরা তোমাদেরকে দেখাইছি 1 2 3 এসে সারি আর 1 4 7 এসে কলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝে গেলে যে আসলে ম্যাট্রিক্সটা কি। তবে তারপর আমি একটু মুখে বলে দিতেছি, তোমরা যদি নির্দিষ্ট সংখ্যক সারি এবং নির্দিষ্ট সংখ্যক কলামকে যদি দ্বিতীয় বন্ধনী অথবা তৃতীয় বন্ধনী দ্বারা যদি আবদ্ধ করো, প্রথম বন্ধনী অথবা তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করলে যে একটা আয়তকার বিন্যাস পাওয়া যায়, ওই আয়তকার বিন্যাসটা হলো কি ম্যাট্রিক্স। এখন আসো ম্যাট্রিক্সের পরে যে আমরা লিখছি ইনভার্স ম্যাট্রিক্স। ইনভার্স ম্যাট্রিক্স কাকে বলে? দুই নম্বর কোশ্চেনটা হলো ইনভার্স ম্যাট্রিক্স কাকে বলে অথবা ইনভার্স ম্যাট্রিক্স। অনেক অনেক সময় আমরা কি করি, শুধু বাংলাটা পড়ি কিন্তু ইংরেজি পড়ি না। ইংরেজি না পড়ার কারণে কোশ্চেনটা যদি ইংলিশে হয় আমরা বুঝি না। আসলে আমরা মূল থেকে একটু ভালো করে বুঝিয়ে পড়তে হবে। তাহলে ইনভার্স ম্যাট্রিক্স কাকে বলে অথবা ইনভার্স ম্যাট্রিক্স কাকে বলে, আর ইনভার্স ম্যাট্রিক্সের বাংলা কি? ইনভার্স ম্যাট্রিক্সের বাংলা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স কাকে বলে। তাহলে আসলে চলো বিপরীত ম্যাট্রিক্স কাকে বলে আমরা দেখি। তাহলে উত্তরটা আমরা কি লিখছি, লিখছি দুইটা বর্গাকার ম্যাট্রিক্স, কয়টা ম্যাট্রিক্স? দুইটা বর্গাকার ম্যাট্রিক্সের গুণফল। তাই দুইটা বর্গাকার ম্যাট্রিক্সের গুণফল একটি একক হলে, একটা একক ম্যাট্রিক্স হলে, মানে যে ম্যাট্রিক্সটা দুটো বর্গাকার ম্যাট্রিক্সের বলতে ধরো এই দুটো বর্গাকার ম্যাট্রিক্স, মানে এখানে দুটো মান আছে, দুটো মান যদি আমরা একসাথে কি করি, একটা এর মান একটা বি এর মান যদি গুণ করি তাহলে একক হলে একটি অপরটির বিপরীত ম্যাট্রিক্স বলে। তাহলে আমরা উদাহরণটা দিয়েছি, দিয়েছি কি এ বি দুটো বর্গাকার ম্যাট্রিক্স, এ বি এ ও বি দুটো বর্গাকার ম্যাট্রিক্স হলে এ বি সমান সমান, মানে এ এর লগে বি গুণ করলে যে মানটা পাওয়া যায় এ বি সমান সমান বি এর সমান সমান, মানে এ বি যে কথা আমি চাইলে কিন্তু এ এর বি দিয়ে গুণ করতে পারবো অথবা বি এর এ দ্বারা কি করতে পারবো, গুণ করতে পারবো। তাহলে সমান সমান যদি আমরা 1 হয় তাহলে এ কে বি এর বিপরীত ম্যাট্রিক্স বলে, মানে এ এর মানটাকে বি এর বিপরীত ম্যাট্রিক্স বলে অথবা বি কে এ এর বিপরীত ম্যাট্রিক্স বলে। যেমন এ সমান সমান লিখতে পারি বি ইনভার্স 1। কিভাবে আসছে? যেমন ধরো আমরা প্রথমে লিখতে পারি এ বি সমান সমান, তাহলে আমরা যদি 1 হয় তাহলে আমরা কি লিখতে পারি বি সমান সমান এসে এ ইনভার্স 1 অথবা এ সমান সমান বি ইনভার্স 1। তাহলে আমরা এখন এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু ম্যাট্রিক্স কাকে বলে এমন ইনভার্স ম্যাট্রিক্স কাকে বলে আমরা শিখে গেলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর সকল ডিপার্টমেন্টের সকল সেমিস্টার স্টুডেন্টকে Brain Train Engineers একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের মানে এই ক্লাসটি মূলত ম্যাট্রিক্সের অতি সংক্ষিপ্তের বাকি পার্টগুলো নিয়ে আমরা আসছি, দ্বিতীয় পার্টটা নিয়ে। তো দ্বিতীয় পার্টের ভিতরে আমাদের কি কি থাকবে তা তোমরা আমাদের এই ক্লাসের মাধ্যমে তোমরা দেখতে পারবা। আর আমাদের ক্লাসটা এমনভাবে আমরা সাজিয়েছি যাতে তোমরা আর কোথাও পড়া না লাগে বা সহজ সুন্দরভাবে বুঝতে পারো। আর আমাদের এই ভিডিওগুলো প্লাস আমাদের ক্লাসগুলো পেতে আমাদের পার্ট বাই পার্ট আমাদের ভিডিওগুলো আসবে, ভিডিওগুলো পেতে আমাদের মানে Brain Train Engineers একাডেমির ইউটিউব পেজ, ইউটিউব লিঙ্ক এবং Brain Train Engineers একাডেমির মানে পেজ লিঙ্ক এবং Brain Train Engineers একাডেমির মেসেঞ্জার গ্রুপে তোমরা কি করতে পারো, এটা হতে পারো। আর তোমরা যদি আমাদের অফলাইনে আমরা অনলাইন কোর্সে ভর্তি হও তাহলে তোমাকে আর কোথাও কোনো দুশ্চিন্তা করা লাগবে না। তাহলে চলো আমরা কি শিখাবো আজকে। আজকে শিখাবো হলো আমরা অনুবন্ধী ম্যাট্রিক্স কাকে বলে, কোশ্চেনটা লিখছি অনুবন্ধী ম্যাট্রিক্স কাকে বলে অথবা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কাকে বলে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু বাংলার পাশাপাশি তোমাদেরকে ইংরেজি লিখে দিচ্ছি। অনেক সময় দেখা যাচ্ছে কোশ্চেন করার সময় তোমাদেরকে তুমি শিখে গেলে অনুবন্ধী ম্যাট্রিক্স কাকে বলে, কিন্তু প্রশ্ন জায়গায় লেখলো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কাকে বলে। এখন তুমি কিন্তু প্রশ্নটা পারার পর উত্তরটা নাও দিতে পারো, তার জন্য আমরা বাংলার পাশাপাশি ইংলিশে লিখে দিছি। তাহলে এখন চলো এটার উত্তরটা কি হবে। উত্তরটা লিখছি যে একটি বর্গাকার ম্যাট্রিক্স। তাহলে এই জিনিসটা পুরাটা একটা বর্গাকার ম্যাট্রিক্স। বর্গাকার ম্যাট্রিক্স মানে কি, মানে তিনটা সারি থাকবে, তিনটা কলাম সমান সমান। তাহলে একটা বর্গাকার ম্যাট্রিক্সের উপাদানের উপাদান বলতে কোন জিনিসটা উপাদান বোঝায়? যেমন A11 একটা উপাদান, A12 একটা উপাদান, A13 একটা উপাদান। এখন তোমার একটা প্রশ্ন থাকতে পারে, স্যার A11 কি? A11 মানে হচ্ছে প্রথম সারি প্রথম কলাম। তোমাদেরকে নির্ণায়কের চ্যাপ্টারে কিন্তু আমরা ধারাবাহিকভাবে শিখেছিলাম সারি কি কলাম কি। তাহলে A11 মানে হচ্ছে প্রথম সারি, মানে প্রথম সারি, এই প্রথম সারি আর এই প্রথম কলামকে কি বলা হয়? A11 বলা হয়। সেম A12 মানে হচ্ছে প্রথম কলাম সারি দ্বিতীয় কলাম, আবার A13 মানে প্রথম কলাম প্রথম সারি তৃতীয় কলাম। তাহলে এবার লিখছি কি, একটা বর্গাকার ম্যাট্রিক্সের উপাদানের সহগুণক। সহগুণক তোমাদেরকে নির্ণায়কের সপ্তাহে বুঝেছিলাম, মানে কোনো একটা নির্ণায়কের পূর্বে বা আমরা যদি মানে নির্ণায়কের পূর্বে যদি যথাযোগ্য চিহ্ন বসে, প্লাস মাইনাস গুলো বসে, ওটা বলা হয় সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্সের পার্শ্বচর, গঠিত ম্যাট্রিক্সের পার্শ্বচর ম্যাট্রিক্সকে অ্যাডজয়েন্ট বলে। এখন তোমাদের কোশ্চেন হলো পার্শ্বচর জিনিসটা কি স্যার? পার্শ্বচর জিনিসটা ফার্স্ট কাজ হচ্ছে আমরা কিন্তু এ মানে কি, এ একটা ম্যাট্রিক্স দিচ্ছি, এই পুরা জিনিসটাকে আমরা একটা ম্যাট্রিক্স লিখছি। তাহলে আমরা লিখছি A11, A12, A13, A21, A22, A23, A31, A32, A33, এই পুরা জিনিসটা একটা কি ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সের ভিতরে দেয়া পার্শ্বচর ম্যাট্রিক্স মানে হচ্ছে আমরা সারিকে কলাম করব, কলামকে কি করব, সারি করব। তাহলে আমাদের কিন্তু প্রথমে সারিতে আসলে কি A11, 12, A11, A12, A13, কিন্তু আমরা এই জিনিসটাকে এখন কি করছি, এখন A11, 12, 13 কে কি করছি, সারিটাকে আমরা কি করছি, এই পুরা জিনিসটাকে এখন কলাম বানিয়ে নিয়েছি। তাহলে এটা কি পার্শ্বচর ম্যাট্রিক্সে রূপান্তর হয়েছে। তারপরে আবার এখানে আসলে 21, 22, 23, তাহলে এটা আবার কি হয়েছে, কলাম হয়ে গেছে গা। আবার 31, 32, 33, এটাও কি হয়ে গেছে গা, কলাম হয়ে গেছে গা। এখন এই পুরা জিনিসটা হয়েছে একটা কিসে, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। অ্যাডজয়েন্ট মানে কি, অনুবন্ধী ম্যাট্রিক্স। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের পড়াগুলো অনেক সুন্দরভাবে বুঝবা। তারপরে আসো কি, এবার আমরা লিখছি দ্বিতীয় কোশ্চেনটা লিখছি, মানে এটা হচ্ছে অনুশীলনী মানে 2 নম্বর অধ্যায়ের অতি সংক্ষিপ্তের 5 নম্বর কোশ্চেনটা। 5 নম্বর কোশ্চেনটা ভিত্তি বলছে কি, সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলে, সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলে। এখন সিঙ্গুলার ম্যাট্রিক্স যে কথা আর ব্যতিক্রমী ম্যাট্রিক্স একই কথা। আমি কিন্তু এটা কিন্তু তোমাদেরকে বোঝানোর লাগে এই জায়গায় কিন্তু বাংলাটা দেই নাই, বাংলাটা দেই নাই। ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে, ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে এই লেখাটা লিখি নাই। তুমি কিন্তু অনেক সময় উত্তর ভালো করে লিখতে পারবে না। তাহলে সিঙ্গুলার ম্যাট্রিক্স যে কথা, ব্যতিক্রমী ম্যাট্রিক্স একই কথা। এখন তোমাকে যদি কোশ্চেনটা ঘুরে দেয় তাহলে তুমি কিন্তু মানে দুর্গতে ভুগতে পারো। তার জন্য আমরা সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলে ইংলিশে লিখে দিয়েছি, পাশাপাশি ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে এটা লিখলাম। এখন আমরা উত্তরটা কি লিখছি, কোন বর্গাকার ম্যাট্রিক্স, কোন বর্গাকার ম্যাট্রিক্স বলতে যার সারি সংখ্যা কলাম সংখ্যা সমান তাকে কি বলা হয়, বর্গাকার ম্যাট্রিক্স। এর উপাদানের দ্বারা গঠিত, এর উপাদান দ্বারা গঠিত। উপাদান বলতে কোনটা বোঝায়, A11, A21, A31, এগুলো হচ্ছে একটা উপাদান। প্রত্যেকটা আলাদা আলাদা উপাদান দ্বারা নির্ণায়কের মান কি হবে, নির্ণায়কের মান অবশ্যই শূন্য হতে হবে, অবশ্যই কি হতে হবে, শূন্য হয়। তাহলে ওই ম্যাট্রিক্সকে সিঙ্গুলার ম্যাট্রিক্স বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। যেমন কি লিখছি, এ মানে ফর্ম মান, মানে এ একটা মানে ম্যাট্রিক্স ছিল, তো ম্যাট্রিক্সটা যখন আমরা সিঙ্গুলার ম্যাট্রিক্সে নিছি, একক ম্যাট্রিক্সে নিছি, তখন ডি সমান ডি মানে কি ডিটারমিনেন্ট, ডিটারমিনেন্ট মানে কি নির্ণায়ক, সমান সমান কি জিরো। তাহলে আমরা মানে এটার মূল কথা কি, মূল কথা হচ্ছে কোনো বর্গের ম্যাট্রিক্সের মানে যতগুলো উপাদান দ্বারা গঠিত হইবে ওই উপাদানের মান যদি কি হয় লাস্টে তার রেজাল্ট যদি কি হয় শূন্য হয়, তাহলে ওই ম্যাট্রিক্সটা বলা হয় সিঙ্গুলার ম্যাট্রিক্স অথবা ব্যতিক্রমী ম্যাট্রিক্স। ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আমাদের ধারাবাহিকভাবে লাইভ ক্লাসগুলো আসবে, তোমরা পার্ট টু পার্ট পাবে ইনশাআল্লাহ।